আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে কলেজা ঠান্ডা করার মতো ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস রেসিপি। ব্লেন্ডার করা ছাড়াই কাঁচা আমের জুস তৈরি করে নিতে পারবেন। এই রেসিপি এতটাই সহজ, আর এভাবে কাঁচা আমের জুস তৈরি করে খেলে খুবই টেস্টি হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। জুস তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চারটা আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। আমগুলো সেদ্ধ হয়ে ফেটে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমগুলো ঠান্ডা হতে হতে আমি বাকি উপকরণগুলো তৈরি করে নিব। আমি গাছ থেকে কিছু পুদিনা পাতা আর কাঁচামরিচ উঠিয়ে নিব। এবার গাছ থেকে তুলে রাখা পুদিনা পাতা আর কাঁচামরিচ আমি পেস্ট করে নিব। এদিকে আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে একটা আম নিয়ে আমের খোসা এবং আটি থেকে আমগুলো ছাড়িয়ে নিব। দেখুন আমগুলো কি সুন্দরভাবে উঠে আসছে। এই কাজটা আপনারা হাত দিয়েও করে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো আমের আটি এবং খোসা থেকে আমের পাল্পগুলি ছাড়িয়ে নিব। আমি সবটুকু আমের পাল্প ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিব পুদিনা পাতা এবং কাঁচামরিচের পেস্ট। দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট লবণ, দিচ্ছি স্বাদ মতো রেগুলার লবণ। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমের জুস বিভিন্নভাবে তৈরি করা যায়। এটা কাঁচাও তৈরি করা যায়, সেদ্ধ করেও তৈরি করা যায়। আমি আজকে এভাবে তৈরি করে দেখালাম। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা গ্লাসে দিয়ে দিচ্ছি আইস কিউব। এখানে আইস কিউবের কোনো পরিমাণ নেই, যে যেমন ঠান্ডা খাবেন সে পরিমাণে আইস কিউব দিয়ে নেবেন।
দিয়ে দিচ্ছি তিন চা চামচ পুদিনা পাতা এবং কাঁচামরিচের পেস্ট মেশানো আম।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবারে দিয়ে দেব ঠান্ডা পানি।
এখন সব কিছুকে একসঙ্গে ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো আমের জুস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।